বন্ধুরা, এখন ভোর ভোর চলে এসেছি কুলতলিয়া মোড়ে, যেখানে রাস্তার পাশে একটা সেট বসে আছে।
In 500 meters, turn right.
এটা কি ওইদিকে যাবে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা দুর্গা সেট, যেটা রাস্তার পাশে প্রথমে বসে আছে এবং কিছুক্ষণ পরে আপনাদের ভিতর দিকে দেখিয়ে দেবো কী কী সেট রয়েছে। বন্ধুরা, এখানে একটা ফ্যাক্টরির মধ্যে একটা সেট রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি সেট আপ, তার নামটা একটু সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডন নম্বর 1 সেট আপটি এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডন নম্বর 1 সেট আপটি রয়েছে এবং বাকি সেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মা কালীর ডিজে চলে এসেছে এখানে। সকালের আপডেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মা কালী রয়েছে। আর কিছুক্ষণ মধ্যে রোড শো শুরু করে দিবে। বাকি সেট আপটা আপনাদের এর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বক্সের মেলা শুরু হয়ে গেছে। একটা লাইনে চার চারটে বক্স বসছে। প্রথমে রয়েছে শুভদীপ মিউজিক এবং পরে রয়েছে এমটি এবং তারপরে রয়েছে এমডি মিউজিক এবং তারপরে আরও তিনটে সেট রয়েছে। বন্ধুরা সরি, আমি চারটা বললাম, আর পাঁচটা সেট রয়েছে। এখানে শুভদীপ মিউজিকের ডিজে চলে এসছে। শুভদীপ মিউজিকের সামনের লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
এই মালটা নতুন, হাই হোয়াটসঅ্যাপ ভিডিও।
এই হচ্ছে বন্ধুরা শুভদীপ মিউজিকের লুকটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। এবং স্পেশাল যে বক্সটা চলে এসেছে এমটি মিউজিক ম্যাক্স, যেটা হচ্ছে 2000 ওয়াটের বক্স, 2000 ওয়াটের বেস স্পিকার রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবং পিছনের দিকে যাওয়া যাক বন্ধুরা, কয়েকটা সেট রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমটি মিউজিক ম্যাক্সের মেশিন সেট রয়েছে এখানে, আর ওইদিকে রয়েছে ডিজি এবং সামনে রয়েছে এমডি মিউজিক।
এই দেখুন এমডি মিউজিক সামনেই রয়েছে এবং তারপরে রয়েছে এমডি মিউজিকের মেশিন সেট আপ, তারপরে রয়েছে হ্যাঁ সমস্ত বক্সের ডিজি কিন্তু চলে এসেছে বন্ধুরা, কেননা আর কিছুক্ষণের মধ্যে রোড শো চালু করে দিবে। আর একটা সেট আপ রয়েছে এবং তার পিছনেও আর একটা সেট আপ রয়েছে। তো বিএম মিউজিক লেখা আছে মাইকে, তো সামনে থেকে বিএম মিউজিকের লুকটা আমার এই চ্যানেলে এই প্রথম বিএম মিউজিকের ভিডিওটা আপনাদের দেখিয়ে দেখাচ্ছি। তো বিএম মাইকে লেখা আছে কিন্তু বি মিউজিক এটা স্যার বন্ধু, সরি বন্ধু, সরি বন্ধুরা, এটা বি মিউজিক, বি মিউজিক চলে এসছে। এবং সামনে রয়েছে রাজা, জুনপুর থেকে এসেছে রাজা এবং তার মেশিন সেট আপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র রাজার সামনে মেশিন সেট আপটা একটু খোলা আছে, এই জন্য আপনাদের দেখাতে সুবিধা হচ্ছে। এটাই 50 চারটা মেশিন নিয়ে এসছে রাজা সাউন্ড। এ হচ্ছে রাজা সাউন্ডের ডিজি। এবং সামনেই রয়েছে বন্ধুরা আরেকটা সেট আপ, সেটা আপনাদের এগিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। B.B music রয়েছে, সামনেই রয়েছে B.B music. হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, এই জন্য একটু সময় লাগছে। রোড শো চালু হয়ে যাবে। এই হচ্ছে B.B মিউজিকের লুকটা কেমন হচ্ছে প্লিজ বন্ধুরা, কার লুকটা ভালো হয়েছে একটু জানাবেন। বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি, যেহেতু আমার একটা কাজ আছে সেই জন্য আমি আর ভিডিও ছাড়তে পারবো না। আমি আবার 11টার দিকে হয়তো আসতে পারি, তবে রোড শো শুরু হয়ে যাবে। রোড শো শুরু হয়ে গেলে বাকি চ্যানেলে আপনারা দেখতেই পাবেন রোড শোটা, এবং বাকি কম্পিটিশানটা আমি আমার ভিডিওতে দেখাবো।
এখানে রয়েছে এমডি মিউজিক। আমি হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, সামনে আমার স্কুটি রয়েছে, যেহেতু আমার একটা কাজ আছে বলেছিলাম, এই জন্য সকালের আপডেটটা দিতে আপনাদের কাছে চলে এলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন, পিছনেই রয়েছে এমটি মিউজিক ম্যাক্স, যেটা আমার সবথেকে ফেভারিট সেট আপ। শুধু লুকটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। একদম নতুন সেট আপ। আর তার সামনে একদম মুখোমুখি রয়েছে শুভদীপ মিউজিক, যেটা শুরুতেই দুজনের মধ্যে একটা কম্পিটিশান শুরু করে দিবে, একটা ছোট্ট একটা কম্পিটিশান হয়ে যাবে। বাকিটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো বন্ধুরা, এইটাই কথা ছিল যে আপনারা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাবেন, এবং আমার যেহেতু কাজ আছে এই জন্য আমি আর আসতে পারবো না। আমি হয়তো 11টার দিকে ঢুকতে পারি। তো আসছি বন্ধুরা।